আসসালামু আলাইকুম, সবাইকে welcome করতেছি আজকের ছোট্ট একটি ক্লাসটিতে। তো আজকের এই ক্লাসটিতে আমরা হচ্ছে আলোচনা করব জৈব রসায়নের একটি গুরুত্বপূর্ণ বিকারক নিয়ে, আর সেই বিকারকটার নাম হচ্ছে গ্রিগনার্ড বিকারক। তো তোমরা জানো যে জৈব রসায়নে হচ্ছে অনেকগুলো বিকারক নিয়ে আলোচনা করা হয়, যেমন ফেহলিং হচ্ছে দ্রবণ, টলেন বিকারক, তারপর হচ্ছে গ্রিগনার্ড বিকারক, ফ্যান্টন বিকারক, ঠিক আছে, লোকাস বিকারক। এই বিকারকগুলোর মাঝে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিকারকটা সেটা হচ্ছে গ্রিগনার্ড বিকারক। তো দেখো, গ্রিগনার্ড বিকারকটা হচ্ছে আমাদের প্রথমে চিনতে হবে, কারণ এই গ্রিগনার্ড বিকারক রিলেটেড হচ্ছে 5-6টা বিক্রিয়া আছে, যে বিক্রিয়াগুলো মূলত প্রস্তুতিমূলক বিক্রিয়া, আর প্রত্যেকটা বিক্রিয়া আমাদের হচ্ছে অ্যাডমিশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, গ্রিগনার্ড বিকারকের প্রথমে আমরা হচ্ছে সংজ্ঞাটা শিখে নিব। সংজ্ঞাটা হচ্ছে এরকম যে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড অথবা অ্যারাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডকেই গ্রিগনার্ড বিকারক বলে। আর অ্যারাইলের হচ্ছে আরেকটা নাম হচ্ছে ফিনাইল। তাহলে আমরা অ্যারাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডও বলতে পারি অথবা ফিনাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডও বলতে পারি। তো দেখো, আমরা জানি এখন যদি উদাহরণ দিই আমরা অ্যালকাইল মূলক হিসেবে মিথাইল দিতে পারো বা ইথাইল দিতে পারো। তো সেক্ষেত্রে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডের উদাহরণটা হতে পারে এরকম যে মিথাইল ম্যাগনেসিয়াম ক্লোরাইড, আর অ্যারাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডের উদাহরণ হতে পারে অ্যারাইল ম্যাগনেসিয়াম ক্লোরাইড। তো এখন আমরা দেখব যে এটা আসলে কিভাবে প্রস্তুত করা যায়। এটা প্রস্তুতকারী হচ্ছে বিক্রিয়াটা হচ্ছে এখানে দেওয়া আছে। তো এটা হচ্ছে আমরা যেভাবে বলবো, বিবৃতিটা দিব, সেটা হচ্ছে শুষ্ক ইথারে দ্রবীভূত অ্যালকাইল হ্যালাইড অথবা অ্যারাইল হ্যালাইডকে আমরা যদি ধাতব ম্যাগনেসিয়ামের সাথে উত্তপ্ত করি, তাহলে হচ্ছে আমরা এই পাশে পাবো হচ্ছে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড, আর এই পাশে পাবো হচ্ছে আমরা অ্যারাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড। আর এই অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড আর অ্যারাইল ম্যাগনেসিয়াম হ্যালাইডকে বলা হয় গ্রিগনার্ড বিকারক।